আজকে আপনাদের মাঝে চলে আসলাম আবারও আমার মাটির চুলার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ওদিন তো মানে আপনারা দেখেছেনই, যারা যারা দেখেছেন বা আমাকে ভালোবাসা দিয়েছেন তারা তো দেখেছেন আমি রান্নাটা অর্ধেক করছি আর অর্ধেক গ্যাসে করেছি। আজকে পুরোটা করে যাব ইনশাল্লাহ। আজকে তাই চলে আসলাম আবারও। প্রথমবারই পারিনি কি হয়েছে, দ্বিতীয়বার তো পারবো। তাই চলে আসলাম আবারও আপনাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে। কেমন হয়েছে জানাবেন, আর আপনারা আমাকে একটু ভালোবাসা দিবেন যাতে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আজকে আমি মাটি চুলায় রান্না করেছি মাছ, বড় মাছ রান্না করেছি, আর তার সাথে রান্না করেছি হচ্ছে গিয়ে আলু দিয়ে ডাল। সিম্পল রান্না। আমি আর রান্নাগুলো আগে করেছি, মানে আরও আগে। তারপরে আমি একটা ভাজা করেছি, মাংস রান্না করেছি, সেগুলা আরও আগে করে ফেলেছি। মাটির চুলায় শুধু রান্না করেছি মাছ আর হচ্ছে গিয়ে আলু দিয়ে ডাল রান্না করেছি। আলহামদুলিল্লাহ আজকে ভালোই লেগেছে রান্না করতে, এত বিরক্ত লাগেনি। আবার রান্নাটা আমি পুরোটা শেষ করতেও পেরেছি। রান্নাটা মজাও হয়েছে অনেক। আসলে একবার না পারলে দেখো শতবার, এটা কিন্তু সত্যি কথা। তাই সাহস করে আবারও চলে আসলাম রান্না করতে। তা আমি পেরেছি রান্না করতে। আর তো কেমন হয়েছে জানাবেন। আরেকটা কথা হচ্ছে, আসলে আপনি একটা কাজ করতে গেলে বললামই তো বারবার একই কথা, কি করব আসলে মানুষ চারদিক থেকে চার কথা বলেই, কি করব মাঝে মাঝে এত রাগ লাগে, তারপরও অনেক ধৈর্য ধরে কাজ করি। তো আমার এই কষ্টের সফলতা যদি একদিন পাই ইনশাল্লাহ, আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে একটু ভালোবাসা দিন, তাহলে হয়তো ইনশাল্লাহ পারবো। আর আমার রান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে গিয়ে আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।